হ্যালো সনাতনী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো তোমরা। তো আজকে জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব, তো সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে আয়োজিত হয় রথযাত্রা উৎসব। রথযাত্রা হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের দেবতা জগন্নাথ, বলরাম ও সুভদ্রার তিনটি সুসজ্জিত রথে চেপে পুরীর জগন্নাথ দেবের মন্দির থেকে মাসির বাড়িতে গুন্ডিচা যাত্রাকে বোঝায়। পুরীতে এই রথযাত্রা দেখতে সারা পৃথিবী থেকে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে। জগন্নাথ, বলরাম ও সুভদ্রা তিন ভাই বোনের গুন্ডিচা মন্দিরে, যা জগন্নাথ দেবের মাসির বাড়ি হিসেবে খ্যাত, সেখানে যাওয়াকে কেন্দ্র করে রথযাত্রা শুরু হয়। সাত দিন মাসির বাড়ি থেকে পোড়া পিঠা খেয়ে আবার বাড়ির পথে ফিরে আসা, যা উল্টো রথ নামে পরিচিত, এর মাধ্যমে এই উৎসবের সমাপ্তি ঘটে। রথযাত্রার ইতিহাস থেকে জানা যায়, এর শুরু সত্যযুগে। সে সময় ওড়িশার নাম ছিল মালবদেশ। মালবদেশের অবন্তীনগরে ইন্দ্রদ্যুম্ন নামে সূর্যবংশীয় বিষ্ণু ভক্ত এক রাজা ছিলেন, যিনি ভগবান বিষ্ণুর এই জগন্নাথরূপী মূর্তির রথযাত্রা শুরু করার আদেশ পেয়েছিলেন। পরবর্তীতে রাজা ইন্দ্রদ্যুম্ন উড়িষ্যার অবস্থিত পুরীর এই জগন্নাথ মন্দির নির্মাণ ও রথযাত্রার প্রচলন করেন। পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা প্রতি বছর আমরা দেখে থাকি। তার উদ্বোধন করেন সেখানকার রাজা। রাজত্ব না থাকলেও বংশ পরম্পরায় পুরীর রাজ পরিবারের আজও আছে। রাজ পরিবারের উপাধিপ্রাপ্ত রাজা উপস্থিত হয়ে দেবতা জগন্নাথ, তার বড় ভাই বলরাম, ছোট বোন সুভদ্রা দেবীর পরপর তিনটি রথের সামনে পুষ্পাঞ্জলি প্রদান ও রথের সম্মুখভাবে ভাগে সোনার ঝাড়ু দিয়ে ঝাড় দেওয়ার পর পুরীর রথের রশিতে টান পড়ে। শুরু হয় জগন্নাথ দেবের রথযাত্রা। পুরীর রথযাত্রায় তিনটি রথ সমুদ্র উপকূলবর্তী জগন্নাথ মন্দির থেকে দুই মাইল দূরে গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্য যাত্রা করে এবং সাত দিন পর উল্টো রথের মাধ্যমে ফিরে আসে। পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা অনুসরণে বাংলায় রথযাত্রার সূচনা হয়। চৈতন্য মহাপ্রভু নীলাচল থেকে এ ধারাটি বাংলাদেশে নিয়ে আসেন। চৈতন্য ভক্ত বৈষ্ণবরা বাংলার পুরীর আদলে রথযাত্রার প্রচলন করেন। রথযাত্রার মাহাত্ম্য সম্পর্কে শাস্ত্রে আছে, রথস্থ বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে, অর্থাৎ রথের উপর অধিষ্ঠিত বামন জগন্নাথ দেবকে দর্শন করলে তার পুনর্জন্ম হয় না। তাই জগন্নাথ দেবের রথযাত্রার রথের রশি টানাকে পুণ্যের কাজ হিসেবে গণ্য করে সনাতন ধর্মাবলম্বীরা রথ টানা শুরু হতেই আশ্চর্যজনকভাবে অনেকটা ভারাক্রান্ত হয়ে ঘন দুঃখী মেঘ মাটির পৃথিবীতে বৃষ্টি হয়ে ঝরে। সেই বৃষ্টিতে ভিজে মাতোয়ারা হন সনাতন ভক্তরা। রথ থেকে রাস্তায় দাঁড়ানো দর্শনার্থীদের দিকে ছুঁড়ে ফেলা হয় কলা আর ধানের খই। ভক্তবৃন্দ ভক্তি সহকারে রথরজ্জুর মাধ্যমে রথকে টেনে নিয়ে যান। রথ টানা মহাপুণ্য বলে সনাতন ধর্মে স্বীকৃত। তাই প্রতি বছরে আমাদের দেশে সনাতন ধর্মাবলম্বীরা মহাসাড়ম্বরে এই রথযাত্রা উৎসব পালন করে। তো চট্টগ্রামের বাইরে যারা আছেন সবাইকে বলবো, চট্টগ্রাম আসলে কোনো সময় আমাদের চট্টগ্রামের রথযাত্রা উৎসবটি উপভোগ করার জন্য আশা করি সবারই ভালো লাগবে। আগামী পনেরো তারিখ উল্টো রথযাত্রা, তো সবাইকে আসার আমন্ত্রণ রইল। সনাতনী বন্ধুরা, এই ভিডিওটি সবাইকে শেয়ার করার উদ্দেশ্যে বলা হচ্ছে, তো সবাই বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং এই ব্লগটি কেমন লেগেছে রথযাত্রা নিয়ে অবশ্য অবশ্যই জানাবেন। কতটুকু আপনাদের ভালো লেগেছে তা বলতে পারবো না, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন আর কথা না বাড়াই, রথযাত্রা দর্শন করুন সবাই এই ভিডিওতে।
আমাদের চট্টগ্রামে যে এত হিন্দু আছে তার রথযাত্রা আসলেই বোঝা যায়। রেলিতে দেখুন কত মানুষ, কত মানুষ, হাজার হাজার মানুষ। তো আপনাদের রথযাত্রার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। তো আশা করি আপনাদের ব্লগটি খুবই ভালো লেগেছে। আর ভিডিওটি কিন্তু পুরো দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে ভালো লাগবে না। পুরো ভিডিওটি উপভোগ করুন আর ঠাকুর দর্শন করুন। জগন্নাথ দেব কি জয় হোক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার ব্লগটি এখানেই শেষ করছি আমি। জয় জগন্নাথ কি।